আজ বানাবো Jilapi, তাই বসলাম এক বাটি ময়দা নিয়ে। আর এই আড়াই প্যাচের Jilapi খেতে তো সবাই ভালোবাসে। আজ পুরো Dokaner moto Jilapi বানাবো, তাই পুরো ভিডিওটায় আমার সঙ্গে থাকুন। এখানে আমি 500 গ্রাম ময়দাকে নর্মাল জল দিয়ে গুলে নিয়েছি। এর মধ্যে দিয়েছি আমি 1 টেবিল চামচ চিনির গুঁড়ো, আর দিয়েছি খাবার সোডা। আপনারা ইনোও দিতে পারেন, তাতেও হবে। তারপরে সব কিছুকে দিয়ে এভাবে ভালো করে গুলে নিতে হবে। তারপরে এটাকে আমি সঙ্গে সঙ্গে ভাজবো না, রেখে দেবো 24 ঘন্টার জন্য, তবেই দোকানের মতো পারফেক্ট Jilapi হবে। 24 ঘন্টা পর ব্যাটারটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা তার জন্য এরকম একটা বাটিতে জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে সামান্য একটু দিয়ে আমি দেখে নেব ব্যাটারটা জিলাপির জন্য ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। এই জলের মধ্যে এইভাবে এক ফোঁটা দিলে যদি দেখেন এরকম ভাসছে, তাহলে জিলাপির জন্য ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এই ব্যাটারের মধ্যে আমি আর বেশি কিছু মেশাবো না, দেবো সামান্য লবণ, আর দেখতে ভালো লাগার জন্য দেবো সামান্য একটু ফুড কালার। ফুড কালার আপনারা না চাইলে নাও দিতে পারেন। এই লবণ আর ফুড কালারটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এই জিলাপিটা আমি যেভাবে করছি এটা এতটাই সুন্দর হবে, একবার বাড়িতে বানালে আপনাদের মাঝে মধ্যেই আবার ইচ্ছে করবে বানাতে। এবার আমি জিলাপির জন্য রসটাকে বানিয়ে নেব। তার জন্য কড়াই আমি 1 লিটার মতো জল নিয়েছি। এবারে জলের মধ্যে আমি চায়ের কাপে 6 কাপ চিনি দিয়ে দেবো। চিনির পরিমাণটা রসটা কিরকম রাখবো তার উপরে নির্ভর করছে। রসটা হয়ে গেলে রসটা কেমন হবে সেটা দেখিয়ে দেব। মিডিয়াম আঁচে চিনিটাকে বসিয়ে দিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে রেডি করে নেব। এই ব্যাটারটাকে আপনি যত ভালো করে ফাটবেন তত আপনার এই জিলিপিটা খেতে সুন্দর এবং মুচমুচে হবে। এই রসের মধ্যে 3টে এলাচকে ফাটিয়ে দিলে জিলাপিটা খেতে আরো ভালো লাগে।
জিলিপির দোকানের কাছ দিয়ে গেলে গরম গরম Jilapi ভাজা খেতে কার কার ভালো লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার তো জিলিপির দোকানের সামনে দিয়ে গেলে Jilapi খেতে খুব ইচ্ছে করে, তাই সেই Jilapi বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবো। চিনি গলে যাওয়ার পর রসটা ঠিকঠাক হয়নি, তাই আমি আরও 3 কাপ চিনি দিলাম। এবার বাকি চিনিটা গলে গেলে দেখবো রসটা কেমন হয়েছে। দেখুন রস ফুটছে, রস প্রায় হয়ে এসেছে। আমি এখানে 1 লিটার জলে 1 কিলো চিনি দিয়েছি। এবার মিনিট 10-15 ফোটানোর পর রসটা কেমন হয়েছে আপনাদের দেখাবো। এরকম একটা চামচের মধ্যে রস নিয়ে ঠান্ডা করে দেখব রসটা কেমন হয়েছে। একটু ঠান্ডা হলে হাত দিয়ে এভাবে দেখলেই বোঝা যাবে রসটা কেমন গাঢ় হয়েছে। রসটা রেডি হয়ে গেছে। রসটাকে আমি আবার সাইডে রেখে দেবো। এবার আমি জিলাপিটা ভেজে নেব, তাই গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম। এবার কড়াই গরম হলে কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেলটা কিন্তু এখানে একটু বেশি দিতে হবে। এরকম একটা কড়াই নেবেন তাহলে খুব ভালো হয়। আর তেলটা হাফ ইঞ্চি থেকে একটু বেশি রাখবেন, তাহলে জিলাপিটা সুন্দর ভাজা হবে। এবার তেলটা গরম হওয়ার অপেক্ষা করব। তেলটা অবশ্যই ভালো গরম হতে হবে। এই ফাঁকে আমি Jilapi ভাজার জন্য যেটা নিয়েছি সেটা একবার দেখিয়ে দিই। এটা একটা ছোট জুসের বোতল, আপনারা অন্য কিছু নিতে পারেন। তাই খুব সহজে হাতের কাছে এটাই পেলাম, তাই ভাবলাম এটা দিয়েই বানাই। আমি তলার দিকটা কেটে নিয়েছি ব্যাটারটাকে ঢালার সুবিধার জন্য। আর ছিপিটায় একটা আমি ফুটো করে নিয়েছি। এইভাবে করে নেবেন, তাহলে খুব সহজেই হয়ে যাবে। এবার আমি ব্যাটারটাকে এভাবে বোতলের মধ্যে নিয়ে নেব।
আমি এইভাবে বোতলের মধ্যে ভরে নিয়েছি, তলায় এরকম আঙুল দিয়ে রেখেছি। এবার আমি জিলাপিটাকে ভাজবো। এবার এভাবে একে একে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, আর একটু ছোট বড় হবে, আমরা তো আর দোকানের মতো করা অভ্যস্ত নেই। ঠিক এরকম কালার হলেই তুলে নিয়ে রসে দিয়ে দিতে হবে। আমি এরকম একটা বাম্বু স্টিক নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবো। একদম দোকানের মতো না হলেও প্রায় দোকানের মতো দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখুন প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে। একইভাবে আমি বাকিটাও ভেজে নেব। খুব কম খরচে দেখুন কতটা হয়েছে, এখনো কিছুটা হবে। এইভাবে Jilapi একবার যাকে খাওয়াবে সে মাঝে মাঝেই বলবে এরকম বানিয়ে দিতে। জিলাপিগুলোকে এভাবে তুলে নেব। এইভাবে রসে 10 সেকেন্ড ডুবিয়ে রেখে তুলে নিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। বেশিক্ষণ রাখলে এটা নরম হয়ে যাবে, তখন জিলাপিগুলো আর মচমচে থাকবে না। দেখুন সুন্দর রস ঢুকে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন ভাজা প্রায় শেষ, আর দুটো তিনটে হবে, কিন্তু তেল যা দিয়েছিলাম তার হাফের বেশিই রয়ে গেছে। কিন্তু এই Jilapi ভাজতে গিয়ে বেশি তেল দিতে হয় ঠিকই, কিন্তু বেশি তেল পড়ে না। দেখুন এটা ঠিক দোকানের মতো হয়েছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেলে আর দোকান থেকে কিনে এনে খেতে ইচ্ছে করবে না। খুব সহজে আর অল্প সময় হয়ে গেল মুচমুচে আর রসে ভরা Jilapi. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল আসছে আরও একটি নতুন সহজ রেসিপি নিয়ে, তাই আমার চ্যানেলে ভিডিওগুলি দেখতে থাকুন।